ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এ ফেল করলে কী হবে? তোমাদের ফেল
তো সবার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, প্রথমত এই যে JihadsLearnPoint যে চ্যানেলটি আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অবশ্যই অল করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম তোমার কাছে আগে পৌঁছায়।
করলে কী হবে, এটা সবার মধ্যে প্রশ্ন। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 রেজাল্ট লিখিত অংশ এমসিকিউ আলাদা আলাদা পাশ করতে হবে, ব্যবহারিক অংশ আলাদা আলাদা পাশ করতে হবে। চতুর্থ বিষয় অন্য সাবজেক্টে উপস্থিত থাকলে হবে না। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 রেজাল্টের নিয়ম, মোট নম্বর 5 নম্বর হচ্ছে লিখিত, যদি 70 থাকে নম্বর 23 পাইতে হবে। এমসিকিউ যদি থাকে 30 তাহলে 10 নম্বর পাস করতে হবে। লিখিত যদি 50 থাকে তাহলে 17। এভাবে মূলত পাশ করার সিস্টেমটা। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 রেজাল্টের নিয়ম, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী বাংলা দ্বিতীয় লিখিত 35 নম্বরে 15 নম্বর, এমসিকিউ 15-তে 5 নম্বর পাইতে হবে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে 25 নম্বরের মধ্যে 9 পেলে পাশ হবে, কারণ তথ্য প্রযুক্তি 25 নম্বরের নৈমিত্তিক থাকে। অর্ধবার্ষিক পরীক্ষা 2025 রেজাল্টের নিয়ম, উদাহরণস্বরূপ কোনো শিক্ষার্থী 70 নম্বরের মধ্যে লিখিত অংশে 50 নম্বর পেল, কিন্তু এমসিকিউ অংশে 30 এর মধ্যে 6 নম্বর পেল, মোট 56 নম্বর। অর্ধবার্ষিক পরীক্ষায় রেজাল্ট 2025। অর্ধবার্ষিক পরীক্ষার রেজাল্ট আগামী 27শে জুলাইয়ের মধ্যে প্রকাশিত করা হবে। অর্ধবার্ষিক পরীক্ষায় এক সাবজেক্টে ফেল করলে কোনো সমস্যা হবে না, দুটি বা তার অধিক সাবজেক্টে ফেল করলে গার্ডিয়ান বা লিখিত।